তাসনিম হাসান আপনি লিখেছেন, আমার স্বামী খারাপ মেয়ের পাল্লায় পড়েছে, সেটা আমি জানতে পারায় এখন সে আমাকে দেখতে পারে না, এক্ষেত্রে আমার করণীয় কি? স্বামীকে বোঝানোর জন্য নিজে অন্য লোক দিয়ে চেষ্টা করবেন, আল্লাহর কাছে চোখের পানি ফেলবেন। আমরা বেশিরভাগই অভিযোগগুলো মানুষের কাছে করি, আল্লাহর কাছে আমাদের মনের ফরিয়াদগুলোকে খুব কমই পেশ করে থাকি। আল্লাহর কাছে যদি কায়মনোবাক্যে আমরা আমাদের চাওয়াগুলোকে পেশ করি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি অনুগ্রহশীল, আল্লাহ সবচেয়ে বেশি ক্ষমতাবান, অতএব তিনি মানুষের মনকেও পরিবর্তন করতে পারেন। আমরা সেভাবে দোয়া করতে পারি। সেই সাথে সবর করতে হবে, যদি তার এই জুলুম, তার যে সীমালঙ্ঘন, এটাকে এটা থেকে তাকে কোনোভাবে বিরত রাখা না যায়, সেক্ষেত্রে আপনি তার সংসার করাটা আপনার জন্য নাজায়েজ নয়। কিন্তু এরকম নোংরা মানুষ যে নোংরামি ছাড়বে বলে মনে হয় না, তার থেকে যদি আপনি মুক্তি লাভ করে বিকল্প কোনো পথে পা বাড়াবার সুযোগ থাকে, অন্য কোথাও বিয়ের সুযোগ থাকার সম্ভাবনা থাকে, তাহলে সেটি আপনি করতে পারেন। নোংরা মানুষের সাথে থাকতে শরীয়ত আপনাকে বাধ্য করে না। তবে সেই সাথে তার সাথে বিবাহ বন্ধনে থাকলে যে আপনার বিবাহ অশুদ্ধ হয়ে যাবে সে অন্য সম্পর্কের কারণে, সেটাও কিন্তু না। আমাতুল্লাহ আফিয়া।